যারা ঋণের টাকা নিয়ে নয় ছয় করেছে, বিদেশে পাচার করেছে, তারা কিন্তু টাকাটা পেয়েছে। এবং টাকার অঙ্ক শুনলে রীতিমতো মানে ভিমরি খেতে হয়, এটা কল্পনা করা যায় না যে পরিমাণ অঙ্ক। এবং এইটা সীমাবদ্ধ কয়েকটা বিজনেস হাউসের মধ্যে। এবং এদেরকে আমি বিজনেস হাউস বলবো না প্লান্ডারার হাউস বলবো, সেটা নিয়ে কিন্তু নিশ্চয়ই মানে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে।
আমরা জানি যে বিগত সরকার, মানে শেখ হাসিনার সরকারের সময় দেশের অর্থনৈতিক অবস্থা খুব নাজুক পরিস্থিতিতে ছিল। অন্তর্বর্তী সরকার পাঁচ মাস হলো, এখন দেশের অর্থনৈতিক অবস্থা কেমন, বিশেষ করে অন্তর্বর্তীকালীন যে সরকার অর্থনৈতিক ব্যবস্থাপনায় কতটা সক্ষমতা দেখাতে পেরেছে বলে মনে করেন?
প্রশ্নটা বেশ কঠিন প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, বিগত শেখ হাসিনার সরকার, যেটাকে আমরা একটা স্বৈরাচারী সরকার মনে করি, বা এটাকে কেউ কেউ ফ্যাসিস্ট সরকারও বলে, অনেকেই বলে, তো সেই সরকারের আমলে একটা প্রচার চালানো হয়েছিল, সেটা হচ্ছে উন্নয়নের গণতন্ত্র। এবং বলা হচ্ছিল যে গণতন্ত্রের চাইতে উন্নয়ন অনেক বেশি প্রাধান্য পাবে। এবং শেখ হাসিনা খুব গর্ব করে বলতেন তিনি দেশকে উন্নত করার জন্য বিশাল বিশাল প্রকল্প হাতে নিয়েছেন, এবং তিনি বলতেন যে এই ধরনের প্রকল্পের মধ্য দিয়ে দেশ অর্থনৈতিক মুক্তির পথে এগিয়ে যাবে। কিন্তু সমস্যাটা যেখানে দাঁড়ালো সেটা হচ্ছে, প্রথমত হচ্ছে আপনার এই ধরনের মেগা প্রকল্পগুলো হাতে নেয়ার ফলে অর্থনীতির আরও অন্যান্য যেসব খাত রয়েছে সেই সব খাতগুলো কিন্তু কিছুটা হলো অবহেলার মধ্যে পড়েছে। যেমন আমরা কথায় কথায় বলি যে এই দেশে অর্থনৈতিক সাম্য যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আপনাকে একটা মধ্যবর্তী শ্রেণী তৈরি করতে হবে, এবং মধ্যবর্তী শ্রেণীর তো বিকাশ যদি হয় তাহলে সেই দেশে আপনার অর্থনৈতিক যে বিলি বন্টন সেখানে একটা ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। এবং এটা করা যায় একদিকে হচ্ছে একটা হিউজ বিশাল প্রফেশনাল ক্লাস তৈরি করে, আরেকটা হচ্ছে যে এখানে আপনার স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজ, যেখানে খুব বেশি পরিমাণ পুঁজি বিনিয়োগের প্রয়োজন হয় না, সেই ধরনের অনেক ধরনের শিল্প আছে, যেই শিল্প কারখানাগুলো করে আপনার একদিকে এইগুলো প্রধানত লেবার ইন্টেন্সিভ, শ্রমঘন শিল্প, এবং এখানে বিনিয়োগ হলে একদিকে এমপ্লয়মেন্ট হয়, কর্মসংস্থান হয়, আবার অন্যদিকে আপনার দেশে উৎপাদনের পরিমাণও বাড়ে, এবং এদের মধ্য থেকে আবার যারা একটু অভিজ্ঞ হবে, এন্টারপ্রেনার হিসেবে, উদ্যোক্তা হিসেবে, তারা আবার ভবিষ্যতে আরও জটিল কোনো শিল্প কারখানা স্থাপনের দিকে তারা এগিয়ে যেতে পারবে। আমার মনে হয় এই দিকটাকে খুব অবহেলা করা হয়েছে। এর পাশাপাশি যেই জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে, এটা নিয়ে অনেক, বিশেষ করে এই যে অর্থনৈতিক দৈনিক একটা আছে বণিক বার্তা, তারা কিন্তু বিভিন্ন সময়ে News করেছে যে কিভাবে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারের প্রজেক্টগুলো, সেটা সড়ক নির্মাণই হোক বা রেল সড়ক নির্মাণ করাই হোক অথবা সেতু নির্মাণ করাই হোক, সেখানে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় এখানে খরচের পরিমাণ দুই গুণ তিন গুণ। তো এটার পক্ষে নানা রকম যুক্তি দাঁড়া করানো হয়, কিন্তু আসলে একটা অনুপঙ্খ বিচারে এই যুক্তিটা ধোপে টেকে না। ফলে যেটা হয়েছে, এগুলোর মধ্য দিয়ে প্রচুর অর্থ বিশেষ একটা গোষ্ঠীর হাতে চলে গেছে এবং সেই গোষ্ঠী আবার যারা শাসক দল এবং বিশেষ করে শাসক দলের সর্বোচ্চ এশিলানে যারা আছে, তারা এর মধ্যে এটার মধ্যে একটা ভাগাভাগি হয়েছে। এবং এই ধরনের যে অর্থনৈতিক ব্যবস্থা, যে নিজের পছন্দের, নিজের সঙ্গে সম্পর্কিত, তার রাজনীতিকে সমর্থন করে, তার রাজনীতির জন্য তারা অর্থায়ন করে, এই সব লোকদের মাধ্যমেই কিন্তু আপনার বিভিন্ন প্রকল্পগুলো বাস্তবায়নের চেষ্টা করা হয়েছে। ফলে যেটা হয়েছে সেটা হলো যেটাকে বলা হয় ক্রনি ক্যাপিটালিজম। এখন ক্রনির বাংলা কি হবে সেটা একটা প্রশ্ন। তো এটার বাংলা আমি করেছি সাংঘাত পুঁজিবাদ, অর্থাৎ আমার সাংঘাত যারা তাদেরকেই আমি তুলে ধর মানে উপরের দিকে উঠাবো এবং তাদের হাতে ধন সম্পদ পুঞ্জীভূত হবে। এটা হয়েছে এবং আমরা সবাই জানি কোন কোন ব্যবসায়ী হাউস সেই সময় এই ব্যবসা করেছে এবং বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছে। শুধু তাই নয়, ব্যাংক ঋণের ক্ষেত্রে আপনার একটা অভূতপূর্ব সুযোগ সৃষ্টি করা, অর্থাৎ এক অর্থে ব্যাংক ঋণের নামে ব্যাংকগুলো লুটপাট করা হয়েছে, যে কারণে একটা ব্যাংকের ব্যাংকিং সেক্টরে একটা ধস নামার অবস্থা। মানে এটা এই ব্যাংকিং সেক্টরটাকে কোনো রকমে যেটাকে বলা হয় যে স্পুন ফিডিং করে টিকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, কারণ ব্যাংক একেবারে কলাপস করে গেলে তখন একটা বিরাট নৈরাজ্য দেখা দিতে পারে। সেটা ঠেকানোর জন্য সরকার, এই সরকারও বর্তমান যে মানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারাও তাদেরকে টাকা ছাপিয়ে আপনার সাপোর্ট দিয়েছে। এবং এর ফলটা যেটা হয়েছে সেটা হলো যে আপনি জানেন যে এই অর্থনীতিতে টাকা ছাপানো হয় প্রয়োজনের বাইরে, যেটার সঙ্গে উৎপাদনের কোনো সম্পর্ক নাই, সেখানে কিন্তু if you print মানি তাহলে কিন্তু ইনফ্লেশন হবে, মূল্যস্ফীতি হবে। এবং মূল্যস্ফীতি হওয়ার আরও অনেক কারণ রয়েছে, যেটা আমরা এই যে বড় বড় প্রজেক্টের পেছনে যে অর্থটা বিনিয়োগ করা হয়েছে, সেই বিনিয়োগের একটা অর্থ, একটা পরিমাণ অর্থ তো মানে বাজারে প্রবেশ করেছে, অথচ সেই প্রজেক্টের সঙ্গে সমান তালে প্রোডাক্টস অ্যান্ড সার্ভিসেস সেগুলো কিন্তু মার্কেটে আসে নাই। ফলে আপনার সেটাও কিন্তু মূল্যস্ফীতিকে বাড়িয়ে দিয়েছে। এইরকম একটা অবস্থার মধ্যে আমরা আছি। আর বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট যখন হয় তখন একসঙ্গে বিশাল অঙ্কের টাকা বিনিয়োগ হয়। ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে এমনিতেই সৎভাবেও তৈরি করতে অনেক টাকার প্রয়োজন হয়, এবং এটার একটা ইম্প্যাক্ট অর্থনীতিতে হচ্ছে ইনফ্লেশনের ইম্প্যাক্ট। কারণটা হচ্ছে এই প্রজেক্ট থেকে যে বেনিফিট আসে সেই বেনিফিটের যে স্ট্রিম, যে স্রোতধারা, সেটা অত্যন্ত ধীর গতিতে আসে। ফলে আপনার টাকা চলে গেল অর্থনীতিতে, টাকা ঢুকলো অর্থনীতিতে, কিন্তু সেই পরিমাণে অন্য কোনো উপযোগ, ইউটিলিটি, বেনিফিটস বা প্রোডাক্টস তৈরি হলো না। তখন কিন্তু আপনার মূল্যস্ফীতি অনিবার্য হয়ে ওঠে। আর যেভাবে আপনার ব্যাংক লোনের মাধ্যমে নিজস্ব সাঙ্গাতদেরকে ফুলিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে তোলা হয়েছে, সেটা তো অর্থনীতির জন্য বিরাট বিপর্যয়ের কারণ হয়েছে। ফলে যারা সত্যিকার অর্থে অর্থনীতিতে অবদান রাখতে পারত তারা কিন্তু ঋণ পায় নাই, আর যারা ঋণের টাকা নিয়ে নয় ছয় করেছে, বিদেশে পাচার করেছে, তারা কিন্তু টাকাটা পেয়েছে। এবং টাকার অঙ্ক শুনলে রীতিমতো মানে ভিমরি খেতে হয়, এটা কল্পনা করা যায় না যে পরিমাণ অঙ্ক। এবং এইটা সীমাবদ্ধ কয়েকটা বিজনেস হাউসের মধ্যে, এবং এদেরকে আমি বিজনেস হাউস বলবো না প্লান্ডারার হাউস বলবো সেটা নিয়ে কিন্তু নিশ্চয়ই মানে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। যে কারণে এখন সেই সময়ের অর্থনৈতিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকে অনেকে এটাকে চোরতন্ত্র, ক্ল্যাপ্টোক্রেসি ইংরেজিতে বলে, চোরতন্ত্র বাংলা করা হয়েছে, সেই চোরতন্ত্র বলে অনেকে সংজ্ঞায়িত করেছে। এছাড়া আরও একটা আছে, সেটা হচ্ছে যে আপনার এই যে এই যে বিভিন্ন গোষ্ঠী তৈরি করা হচ্ছে, এটা একটা গোষ্ঠীতন্ত্র তৈরি হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশে অর্থনীতিতে যে উত্তরাধিকার আজকে আমরা বহন করছি, সেই উত্তরাধিকারটা হচ্ছে অত্যন্ত ভঙ্গুর একটা অর্থনৈতিক অবস্থা, অত্যন্ত ভেঙে পড়ার এক মতো একটা অর্থনৈতিক ব্যবস্থা। এবং সেই ব্যবস্থাকে সেই ভঙ্গুর অবস্থা থেকে টেনে তাকে দুটো সবল পায়ের উপর দাঁড় করানো অত্যন্ত কঠিন একটা কাজ। এবং এই কাজটা এই সরকারকেও করতে হচ্ছে, আবার যে এই সরকারের যে কর্মকাণ্ড সেটাও যে সঠিকভাবে ডাইরেক্টেড হচ্ছে, সঠিক পথে যাচ্ছে, সেটাও কিন্তু বলা যাবে না। এবং এরও নানা কারণ আছে, নানা সমস্যা আছে। যেমন আমরা ভাবতে পারি যে এই সরকার প্রশাসনের কাছ থেকে কতটা সহায়তা পাচ্ছে, যেই প্রশাসন দলীয়করণ করে, চরম দলীয়করণ করে নিজস্ব লোকজনদেরকে প্রশাসনে বসিয়ে এক ধরনের শিখণ্ডী প্রশাসন দাঁড়া করানো হয়েছিল, সেই প্রশাসনকে দিয়ে এখনকার যে সরকার, সেই সরকারের পক্ষে কাজকর্ম চালিয়ে যাওয়া সত্যি একটা দুরূহ ব্যাপার হচ্ছে। এবং আমরা দেখি প্রায় অমুককে নিয়োগ দেওয়া হয়েছে, তার কয়েকদিন পরে আবার তাকে প্রত্যাহার করা হচ্ছে, মানে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে, তাকে মানে তার প্রতি বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে এবং তার আনুগত্য নিয়ে প্রশ্ন উঠছে। এইরকম একটা বেহাল অবস্থা। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থাও কিন্তু ভালো না। কারণটা হচ্ছে যে পুলিশ বাহিনী গত জুলাই আগস্টের অভ্যুত্থানের পর আমরা সবাই জানি যে তারা কর্মস্থল থেকে পালিয়ে গিয়েছিল, আত্মগোপনে চলে গিয়েছিল। পৃথিবীর ইতিহাসে এই রকম ঘটনা খুব বিরল যে একটা বড় আন্দোলন হওয়ার পর পুলিশ বাহিনী কর্মস্থল ছেড়ে পালিয়ে যায়। কারণটা হচ্ছে যে বিবেকের দিক থেকে এবং ন্যায়নিষ্ঠতার দিক থেকে তারা চরম অন্যায় করেছে এবং এই অন্যায়ের ফলে তারা দেখেছে যে তারা জনসমাজে বা জনগণের সামনে দাঁড়াতে পারবে না, সেই জন্য তারা পালিয়ে গেছিল। এবং এই পুলিশ বাহিনী নিয়েও নানা রকম কথাবার্তা আছে। এই বাহিনীতে পার্শ্ববর্তী রাষ্ট্রের লোকজনদেরকেও ঢুকিয়ে ফেলা হয়েছিল, নানা রকম প্রশ্ন কিন্তু আছে এবং এই সংক্রান্ত বক্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হয়েছে। তো সব মিলিয়ে আপনার যদি রাষ্ট্রীয় প্রশাসন, রাষ্ট্রীয় ইনস্টিটিউশন যেগুলো, সেগুলো যদি সুঠাম না থাকে, সেগুলো যদি ভঙ্গুর হয়ে যায়, বিধ্বস্ত হয়ে যায়, আপনার ইনস্টিটিউশন ছাড়া কিন্তু অর্থনীতি পরিচালনা করা যায় না। প্রতিষ্ঠান ছাড়া আপনার ভালো আমলাতন্ত্র লাগবে, ভালো পুলিশ বাহিনী লাগবে, ভালো গোয়েন্দা বাহিনী লাগবে, ভালো বিচার ব্যবস্থা লাগবে। এই রকম একটা মানে প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড়িয়ে কিন্তু একটা দেশের অর্থনীতিকে আপনি ভালো দিকে বা উন্নতির দিকে পরিচালিত করতে পারবেন, অন্যথায় এটা করা সম্ভব না।